Good morning everyone, Riya's happy world সকলকে জানাই স্বাগত। এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। তো আমি স্নান সেরে রেডি হয়ে গেছি, আর রিয়ানের বাবাও এখন রেডি হতে গেছে। এবার একটু পরেই আমরা পুজো দিতে যাব, তার আগে রিয়ান রায়সাকে রেডি করিয়ে নিই।
করাবো। এই যে উঠে গেছে। এবার মন্দিরে পুজো দিতে যাবো, তার আগে রিয়ান আর রায়সাকে রেডি করে দিই। যাবে তো পুজো দিতে? ওটো ওটো। বাইরে রোদ উঠে গেছে এখন। চলো, রেডিও হয়ে গেছে। পুজো দিতে যাবে তো?
হ্যাঁ।
রিয়ান পুজো দিতে যাবে তো?
হ্যাঁ।
ও একটু এখন রেগে গেছে, এখন কথা বলবে না আমার সাথে। আমরা খুব সুন্দরভাবে পুজো দিতে পারলাম। এবার যাচ্ছি, বেরোচ্ছি এখান থেকে।
খুব সুন্দরভাবে আমরা মায়ের দর্শন করতে পেরেছি। তো তোমরাও একটুখানি মন্দিরটা দেখে নাও, আর মা তোমাদের সকলকে আশীর্বাদ করুক এটাই কামনা করি। তো মন্দিরে যাওয়ার সময় খুব একটা ভিডিও টিডিও করিনি, তো একেবারে পুজো দিয়ে বেরোনোর সময় তোমাদের সাথে কথা বলছি। তো আমাদের খুব সুন্দরভাবেই মার দর্শন হয়েছে। আর ভিড় বলতে যেরকম থাকে সেরকমই ছিল, খুব একটা বেশি ভিড় ছিলও না। আর কারণ ভিড় হবে কৌশিকী অমাবস্যার দিনকে, আর আমরা কৌশিকী অমাবস্যার আগের দিনকেই এসেছিলাম, মানে আজকে। কালকের থেকে কৌশিকী অমাবস্যা পড়বে যতটা আমি জানি। খুব সুন্দরভাবে পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি হোটেলের দিকে।
আমরা এখন টিফিন এখান থেকেই খেয়ে তারপরে উঠবো রুমে। আস।
দাঁড়া, দাঁড়া, উঁচু করে নোংরা হাত দিস না।
চলো সোজা চলো।
দাঁড়া, হাতটা নোংরা আছে।
এখন একটু টাইম লাগবে, তো আমরা রুমেই যাচ্ছি। রুম থেকে সব চেঞ্জ করে এসে তারপরে আসবো নিচে খেতে। মন্দির থেকে এসে ফ্রেশ হয়ে নিলাম। তো প্রথমে ভাবলাম যে নিচে একেবারে টিফিনটা করে ওপরে আসবো, কিন্তু ওখানে তখনও রেডি হয়নি বলে ওরা বললো যে আগে একটু ফ্রেশ হয়ে আসি। তো এখনও টিফিন রেডি হয়নি, তাই ওপরে এসে শাড়িটা ছেড়ে নিলাম। তো মোটামুটি গুছিয়ে টুছিয়ে নিলাম যে এসে বেরোতে হবে। তো ওদেরকেও একটুখানি মুখ টুক পরিষ্কার করে দিয়েছি। আর রিয়া রায়সার জামাটাও একটু চেঞ্জ করে দিয়েছি, কারণ ওই সিঁদুর টিঁদুর লেগে গেছিলো সাদা জামাটাতে।
অমলেটও এখানে তো।
হ্যাঁ, তো রিয়ান রাইসাকে এখন একটু চান করিয়ে দিলাম, কারণ সকালে ওরা চান করেনি, মুখ চোখ ধুয়ে এমনি পরিষ্কার জামা পরে নিয়েছিল। তো এখানে গিজারের ব্যবস্থা আছে, গিয়ে নিচে ফোন করলে গিজার অন করে দেয়। তো ওদেরকে চান করিয়ে দিলাম, চান করে ওই জামাই পরিয়ে দিয়েছি। আর আমরা এই সাড়ে এগারোটার সময় বেরোবো, তো ব্যাগও মোটামুটি বের করে নিয়েছি। আর এগুলো সব ঢুক, দু একটা যেগুলো আছে ওগুলো পরে ঢুকিয়ে নেবো। তো তারপরে আমরা মানে এখানে খাবো না, আমরা বাইরে কোথাও খেয়ে নেবো দুপুরে।
তালুতে দিতে পড়ুন। ওমা, বোনন গান
তুমি খেলো।
না না, দেখি অনেক দূরে মেরেছে। দেখি।
ও
আমার কাছে বস, এক্ষুনি পড়বে কিন্তু।
এখন বাজে প্রায় সাড়ে বারোটা আর আমরা এখন বেরোলাম বাড়ির উদ্দেশ্যে। সকালের টিফিন তো এখানেই করে নিয়েছি, আর দুপুরবেলা কোথায় একটা থেমে খাওয়া যাবে তো সেটাই আমরা আলোচনা করছি যে কোথায় যাওয়া যায়। তো খুবই গরম, রোদ তো খুবই উঠেছে, তো দেখা যাক, সেটাই আলোচনা করা হচ্ছে যে কোথায় গিয়ে খাওয়া হবে। আর রাস্তায় যেতে যেতে দেখো এই এত রোদ ছিল আর এখন বৃষ্টি শুরু হয়েছে। এই জায়গাটা কোন জায়গা আমি ঠিক নাম বলতে পারবো না, কিন্তু বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল।
এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আমরা চলে এলাম বোলপুরে। তারপরে বোলপুরে এসে আমরা ভাবলাম যে আজকে দুপুরের খাওয়াটা বনলক্ষ্মীতে খাওয়া যেতে পারে। ইউটিউবে বনলক্ষ্মীর ব্যাপারে শুনেছি, আর আমাদের অনেক বন্ধুরাও এর আগে এসেছে, রিভিউ তো বেশ ভালোই পেয়েছি। তাই ভাবলাম যখন এই পথ দিয়েই আসা হচ্ছে তাহলে বনলক্ষ্মীতেই খাওয়া যেতে পারে। তো এখানে খাওয়া দাওয়ার সাথে সাথে এখানকার স্থানীয় লোকেরা, মহিলারা একটা বিজনেস করে, ঘি তারপরে মধু এইসব জিনিস বিক্রি হয়। আর এই যে ছোটো ছোটো গাছগুলো দেখছেন, এগুলোও এখান থেকে কেনা যেতে পারে। তো আমরা ভেতরে গিয়ে অনেক কিছু কিনেছিলাম, আর তারপরে খাবারের কুপন কেটে আমরা বসে পড়লাম। তো খাওয়া দাওয়া তো খুবই ভালো লেগেছিলো, সত্যি খুবই সুন্দর।
বাবা
রিভিউটা পেয়ে যে আমরা এখানে এসেছি আমাদের সার্থক হয়েছে।
হ্যাঁ তোমার মাথা খাবে তো
তোমাদেরকে বলে দিই, এখানে খাওয়া দাওয়ার পাশাপাশি যেরকম অনেক কিছু বিক্রি হয়, কি কি বিক্রি হয় এখানে, জামা কাপড়, ব্যাগ, এনাদের নিজেদের হাতের তৈরি, তারপরে ঘি, তারপরে বেতের অনেক জিনিসপত্র।
দৌড়তে পারে না, তোমার ইলিশ মাছ, ইলিশ মাছের মাথা।
আমরা এর মধ্যে অনেক কিছু কিনেছিলাম। কি কি কিনেছিলাম তোমাদেরকে বলি। ঘি কিনেছিলাম, এখানে আচারও পাওয়া যায়, আচারটা যাই হোক কিনিনি, কিনেছিলাম জ্যাম, স্কোয়াশ, নাড়ু, তারপরে মোয়া, এরকম অনেক জিনিসই কিনেছিলাম। তো আর বাড়িতে এসে এর মধ্যে অনেক কিছু আমরা ট্রাইও করেছি, কারণ এই ভিডিওটা আমি অনেক দিন পরেই দিচ্ছি তারাপীঠ থেকে আসার পর। তো আমি বলবো যে ভালো মন্দ মিশিয়েই ছিল, কি ভালো কি খারাপ সেটা বলছি না। আর বলবো যে খারাপ ভালো মন্দ বিচার না করে এখা এইসব মহিলারা যে এইসব বানিয়ে একটা বিজনেস করছে, নিজের পায়ে দাঁড়িয়েছে, আর এইসব করে হয়তো এনাদের অনেকেরই সংসার চলে। তো আমি বলবো যে সব কিছু বিচার না করে এনাদের থেকে কিছু কিনলে হয়তো এনাদের একটু সাহায্য হবে। তো তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম। তো তোমরা যারা এরকম তারাপীঠে এসেছো বা শান্তিনিকেতনে এসেছো, তোমরা এখান থেকে খেয়ে যেতে পারো। আর এনারা যা যা ছোটোখাটো জিনিস বিক্রি করছে, প্রাইস বলবো মোটামুটি ঠিকই আছে। তোমরা কিছু কিছু কিনে এনাদেরকে সাহায্য করতে পারো। আর একবার এখানে আসাই যেতে পারে। খাওয়া দাওয়া তো খুবই ভালো লেগেছিলো আমাদের সবার।
তো আজকের জন্য এখানেই এই ব্লগটা শেষ করছি, দেখা হবে অন্য কোনো একটা ব্লগ নিয়ে। তো আজকের জন্য টাটা। আর তোমাদের যদি আমার এই ব্লগ চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না।
রাস্তাটা দারুণ, বাইকে করে
আর আমার এই ছোট্ট ফ্যামিলিটা যেন আরও বড় হয়, আরও তোমরা সাপোর্ট করো। আর দেখা হবে অন্য একটা ভিডিওতে। আজকের জন্য টাটা।
দেখেছো?
হুম।
দেখো।
ওই দেখো, ওই লাফে বি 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 ই।